সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা past indefinite tense নিয়ে আলোচনা করব। অনেকে past indefinite tense কে past simple tense বলে থাকেন। past simple tense বা past indefinite tense হচ্ছে অতীতকালে কোনো কাজ হয়েছে বোঝালে তাকে past indefinite tense বলেন। past indefinite tense এর গঠন প্রণালী, মানে একটি বাক্য আমরা কীভাবে গঠন করব তা হচ্ছে past indefinite tense এর গঠন প্রণালী নামে পরিচিত। তো আমরা জানি যে অ্যাফার্মেটিভ বাক্যে প্রথমে আমরা সাবজেক্ট বসাতে হবে, এরপর সাহায্যকারী ভার্ব থাকলে সাহায্যকারী ভার্ব, তবে আমরা জানি যে past indefinite tense এ কোনো সাহায্যকারী ভার্ব নেই। এরপর মূল ভার্বের পাস্ট রূপ বসাতে হবে এবং অবজেক্ট। এভাবেই আমরা past indefinite tense এর বাক্যগুলো তৈরি করব। past indefinite tense, অতীতকালে কোনো কাজ সম্পন্ন হয়েছে এরূপ বোঝালে তাকে past indefinite tense বলে। এখন আমরা ওই টেন্সের কিছু উদাহরণ দেখব। যেমন করিম ভাত খেয়েছিল, করিম ভাত খেয়েছিল আমরা লিখতে পারি এখানে করিম বা যে কোনো নাম ব্যবহার করা যেতে পারে, যে করিম ভাত খেয়েছিল, করিম ভাত খেয়েছিল। করিম ভাত খেয়েছিল, এটা ইংরেজি কি হবে? ইংরেজি হবে KARIM, Karim ate rice. হ্যাঁ, এখানে ইট হবে না, এখানে ইট এর পাস্ট পার্টিসিপল হবে ate, ATE ate, ate rice, RICE rice. হ্যাঁ, যেহেতু আমি ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই ক্লাসটি দিচ্ছি, তাই মূলত আমি একটু বেশি বানান বা অন্যান্য দিকগুলো বারবার আমি রিপ্লে করতেছি। তো বড় শ্রেণীর শিক্ষার্থী যারা, তোমরা অবশ্যই বিষয়টি বুঝতে পারবে। এমনিতে করিম ভাত খেয়েছিল, এখানে করিম হচ্ছে সাবজেক্ট, এট TE at মানে ইট হচ্ছে খাওয়া, আর ইটের পাস্ট রূপ হচ্ছে এট, ইট এট ইটেন। হ্যাঁ, করিম এট রাইস, রাইস মানে ভাত, RIC rice, করিম ভাত খেয়েছিল। এরপরে আমি একইভাবে লিখতে পারি, যেমন আমি স্কুলে গিয়েছিলাম, সে স্কুলে গিয়েছিল, এগুলো লিখতে পারি। আমি স্কুলে গিয়েছিলাম, আমি স্কুলে বা বিদ্যালয়ে গিয়েছিলাম।
আমি স্কুলে গিয়েছিলাম। এখানে কি হবে? I went to school. I went to school. I W E N T went T O to went to school. I went to school. আমি স্কুলে গিয়েছিলাম। I went to school. তখন সে স্কুলে গিয়েছিল হলে কি হবে? He went to school. এভাবে সে ফুটবল খেলছিল। সে ফুটবল খেলছিল, কি হবে? He played football. He played football. He played football. Say football খেলছিল। He played football. একইভাবে প্রমি একটি গান গেয়েছিল। Promi sang a song. এভাবে আমরা past indefinite tense আশা করি তোমরা বুঝতে পারছো।